ওম গঙ্গনপতয়ে নমঃ। ওং প্রাং পিং প্রংশনায় নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 4 জানুয়ারি 2025 শনিবার, 20শে পৌষ, শুক্লপক্ষ পঞ্চমী। চন্দ্র আজকের দিনে কুম্ভ রাশিতে অবস্থান করছে। শতভিষা নক্ষত্র দিয়ে 9:23 পর্যন্ত চলতে থাকবে রাত্রিবেলা, তারপর পূর্ব ভদ্রপদ নক্ষত্র দিয়ে চলতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন, কুম্ভ রাশির প্রভাব পেতে চলেছেন। শনিবার যেহেতু স্বাস্থ্য পুনরুদ্ধারের দিন, বিশ্রামের দিন, ধৈর্য সহকারে কাজকর্ম করার দিন, পরিষেবামূলক কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন, দাতব্য কাজের ক্ষেত্রে ভালো ফল পাবেন। জমি জায়গা, কৃষিভিত্তিক কাজ, আয়রন শিল্প বা আবাসন শিল্প সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ধ্যান, যোগা, প্রাণায়াম এগুলো ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। কন্দল এড়িয়ে চললে ভালো হবে। তর্ক বিতর্ক করতে যাবেন না কারোর সঙ্গে। চুল কাটা, ম্যানিকিওর থেকে দূরে থাকার দরকার আছে আজকের দিনে। শতভিষা নক্ষত্র দিয়ে যেহেতু 9:23 রাত্রিবেলা পর্যন্ত চন্দ্র চলতে থাকবে, তাই ভ্রমণ করা যেতে পারে এই নক্ষত্রেতে। এছাড়া পরিবহনের ক্ষেত্রে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক কাজের ক্ষেত্রে ভালো হবে, শপিং করতে পারেন, বন্ধুদের সাথে দেখা সাক্ষাৎ করা, প্রেম নিবেদনের ক্ষেত্রে ভালো হবে। পূর্ব ভদ্রপদ নক্ষত্র 9:23 পর থেকে শুরু হবে, সেক্ষেত্রে নিষ্ঠুরতম কাজকর্ম করা থেকে দূরে থাকার চেষ্টা করুন। খাওয়া দাওয়ার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, সংঘাতে জড়িয়ে পড়বেন না, শত্রুদের সঙ্গে ধ্বংসাত্মক কার্যকলাপ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে হবে। আগুন, বিদ্যুৎ থেকে আপনাকে বেশি পরিমাণে সতর্ক থাকতে হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকে দিনে 6:18 এবং সূর্যাস্ত হয় 5:06 বিকালবেলা। পঞ্চমী থাকছে আজকের দিনে 10টা পর্যন্ত সময় রাত্রিবেলা। সেক্ষেত্রে বলবো ঋণ দেওয়া নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকবেন, আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। ষষ্ঠী তিথি এরপরে পড়তে থাকবে। কারুশিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। পোশাক আশাক নতুন পড়তে পারেন আজকের দিনে, ভালো হবে। এবং ট্রাফিক রিলেটেড কাজকর্মের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে 10:08 পর্যন্ত সকালবেলা। সেক্ষেত্রে দক্ষতার সঙ্গে কাজকর্ম করুন, রক্ষণাত্মক ভঙ্গিতে কাজকর্ম করুন, নিজের স্বার্থের দিকটা খেয়াল রেখে চলুন, ভালো ফল পাবেন। এরপরে ব্যতিপাত যোগ শুরু হতে যাচ্ছে। ব্যতিপাত যোগে হঠাৎ দুর্ঘটনা আসতে পারে। র্যাশ ড্রাইভিং করতে যাবেন না, কারোর সঙ্গে ঝঞ্ঝাটে জড়াতে যাবেন না। চঞ্চলতা, অবিশ্বাসের বাতাবরণ সৃষ্টি হয়, এগুলো আসতে পারে মনের মধ্যে। ববকরণ থাকছে আজকের দিনে 10:51 পর্যন্ত, তাই আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। তবে যে সমস্ত বন্ধুরা সাহসিকতার কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন কিছুটা সফলতা পেতে পারেন। বলবকরণ থাকছে আজকের দিনে 10টা পর্যন্ত সময় রাত্রিবেলা। সেক্ষেত্রে সাহসিকতার কাজকর্ম, খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন, সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন বা লেখাপড়ার জগতের সঙ্গে বিশেষ করে যুক্ত থাকলে, সাহসিকতার কাজকর্ম করলে, খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত থাকলে ভালো ফল পাবেন।
কৌলভকরণের পরে শুরু হবে 10টা পরে কৌলভকরণ শুরু হয়ে যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে একটা টেনশান বজায় থাকবে, তাই সতর্কতার সঙ্গে যে কোনো কাজই করুন না কেন সতর্কতার সঙ্গে করতে হবে। আজকের দিনে দিশাশুল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন আজকের দিনে। যারা টেকনিক্যাল কাজকর্ম করেন, লিগাল অ্যাডভাইজার হিসাবে কাজকর্ম করছেন, বিদ্যুৎ বিভাগের সঙ্গে যুক্ত আছেন, অটমিক পাওয়ার রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া computer, automobile, aeroplane, TV, mechanical কাজকর্ম, এছাড়া অ্যাস্ট্রোলজার বন্ধু যারা আছেন, মেডিসিনের যে সমস্ত ইনস্ট্রুমেন্ট লাগে সেই সমস্ত ইনস্ট্রুমেন্টের কাজকর্ম করেন, ভালো ফল পাবেন। ইলেকট্রিক্যাল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। টেকনোলজি এক্সপার্ট যারা আছেন ভালো ফল পাবেন আজকের দিনে। অ্যাস্ট্রোনট যারা আছেন, এছাড়া অ্যাস্ট্রোনমার যারা আছেন, স্পেস রিসার্চের সঙ্গে যুক্ত আছেন, পাইলট, রেডিও ফিজিক্স নিয়ে কাজকর্ম করেন বা মেটেরিয়াল আর্টস নিয়ে কাজকর্ম করছেন, অ্যারোনটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, রকেট এবং স্পেস ইঞ্জিনিয়ারিংয়ের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। ফিল্ম এবং টেলিভিশন ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্ম, ফটোগ্রাফি বা সায়েন্স ফিকশান নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। নিউক্লিয়ার ফিজিক্স এবং যে সমস্ত বন্ধুরা ড্রাগস এবং ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ফিজিশিয়ান, আপনারা ভালো ফল পাবেন বলে আশা করছি আজকের দিনটা। সার্জেন যারা বন্ধু আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। প্রোডাকশান এবং ডিস্ট্রিবিউশন যারা কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া অ্যালকোহল সংক্রান্ত কাজ বা ড্রাগস রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন। ওয়েস্ট ডিসপোজাল নিয়ে যারা কাজকর্ম করছেন, রিসাইকেলিং ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, ভালো হবে। যে সমস্ত বন্ধুরা প্রোডাকশান এবং প্লাস্টিক প্রোডাকশান করেন, প্লাস্টিক ইকুইপমেন্ট, প্লাস্টিকের জিনিসপত্র, পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। মোটর বাইকের পার্টসের ব্যবসা বাণিজ্য করছেন, অটোমোবাইল ইন্ডাস্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি। ডিটেকটিভ এজেন্সি চালাচ্ছেন, ভালো ফল পাবেন। যোগা এবং মেডিটেশন নিয়ে যারা কাজকর্ম করেন, যারা জেন এক্সপার্ট, আপনারা আজকের দিনে অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা 9টা 23 রাত্রিবেলা পর্যন্ত ভালো ফল পাবেন। অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা আজকের দিনে 9টা 23 পর্যন্ত ভরণী নক্ষত্র, রোহিণী নক্ষত্র এবং আদ্রা নক্ষত্র 9টা 23 পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, উত্তর ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। পুনর্বসু নক্ষত্রের অন্তিম পদ, পুষ্যা নক্ষত্র এবং অশ্লেষা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আজকের দিনে। যে সমস্ত বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন রাশির বন্ধুরা মেষ, বৃষ, সিংহ, কন্যা, ধনু এবং কুম্ভ রাশির বন্ধুরা, কর্কট রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আপনাদের। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে 4টে 32 থেকে 5টা 25 পর্যন্ত সকালবেলা। অভিজিৎ মুহূর্ত থাকছে 10টা 11টা 20 থেকে 12টা 3 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল থাকছে 2টো 29 মিনিট থেকে 4টে 1 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে 1টা 30 মিনিট থেকে 2টো 13 মিনিট পর্যন্ত সময়। রবিযোগ আজকের দিনে পাচ্ছেন 9টা 23 মিনিট থেকে 6টা 18 মিনিট পর্যন্ত, পরের দিনে সকালবেলা পর্যন্ত সময়। তো 9টা 23 মিনিট হচ্ছে রাত্রিবেলা থেকে। তো এই সময়কালের মধ্যে আপনার কার বুকিং করতে পারেন, যে কোনো ইলেকট্রনিক গেজেট বাড়িতে নিয়ে আসতে পারেন। মেডিকেল সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, কোনো বিশেষ ডিসিশান নেবেন, কোনো ইকুইপমেন্ট কিনবেন, ভালো হবে। আগুন বিদ্যুৎ নিয়ে যারা কাজকর্ম করেন, কোনো বিশেষ ডিসিশান নেবেন, এই সময় নিতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 18 মিনিট থেকে 7টা 1 মিনিট পর্যন্ত সকালবেলা, আর 7টা 44 মিনিট সকালবেলা থেকে 9টা 54 মিনিট সকালবেলা, 12টা 3 মিনিট দুপুরের পর থেকে 2টো 56 মিনিট পর্যন্ত দুপুরবেলা, এবং বিকালবেলা 3টে 39 মিনিট থেকে 5টা 6 মিনিট পর্যন্ত, এবং মাঝরাত্রের পরে 1টা 1 মিনিট থেকে 2টো 47 মিনিট পর্যন্ত সময়। এছাড়া মহেন্দ্র যোগ পাচ্ছেন আজকের দিনে 2টো 47 মিনিট থেকে 3টে 39 মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। ফাটকা, শেয়ার মার্কেট, লটারিতেও ইনভেস্ট করতে পারেন, এই সময়তে ভালো ফল পাবেন। আজকের দিনে বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত হয়েছে, সেই সময় করলে ভালো ফল পাবেন। যারা ভূগর্ভস্থ মেটাল নিয়ে কাজকর্ম করেন, চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, ভূগর্ভস্থ মেটাল, যে কোনো মেটাল, তেল, সীসা, কাঁচ, লোহা, প্লাস্টিকের দ্রব্য এবং যে সমস্ত ব্যক্তিরা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অ্যান্টিক দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক কাজকর্ম করছেন, আপনাদের বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে 6টা 18 মিনিট থেকে 7টা 10-12 মিনিট পর্যন্ত সকালে, 12টা 36 মিনিট দুপুরবেলা থেকে 1টা 30 মিনিট দুপুরবেলা পর্যন্ত, এবং 7টা 18 মিনিট রাত্রিবেলা থেকে 8টা 24 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। এছাড়া ভোর রাত্রিতে 3টে থেকে 4টে 6 মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগাতে পারেন, ভালো ফল পাবেন। যারা প্রেম রোমান্সে যুক্ত আছেন, বিবাহের সঙ্গমে আবদ্ধ হয়ে আছেন এবং সঙ্গীত, নাটক, চিত্রকলা, নৃত্যগীত, বিনোদনমূলক কাজকর্ম, নান্দনিক কাজের সঙ্গে যুক্ত আছেন, সিনেমা ওয়ার্ল্ড, গ্ল্যামার ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত হয়ে কাজকর্ম করেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল রেস্তোরাঁ চালান, মিষ্টি দ্রব্যের ব্যবসা বাণিজ্য করেন, আপনাদের ক্ষেত্রে কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে 9টা 54 মিনিট থেকে 10টা 48 মিনিট পর্যন্ত সকালবেলা, 4টে 12 মিনিটে বিকালবেলা থেকে 5টা 6 মিনিট বিকালবেলা। এছাড়া 11টা 42 মিনিট মাঝরাত্রি থেকে 12টা 48 মিনিট মাঝরাত্রি পর্যন্ত সময় আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা লেখাপড়ার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যুক্ত আছেন, লিখিত চুক্তি করতে চাইছেন এবং ভ্রমণ করতে চাইছেন, ভ্রমণ, পরিবহন, কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত ক্ষেত্র বা যারা বিজনেসম্যান, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে বলবো আজকের দিনে 10টা 48 মিনিট থেকে 11টা 42 মিনিট পর্যন্ত সকালবেলা, 5টা 16, 5টা 6 মিনিট থেকে 8টা 12 মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ। এছাড়া 12টা 48 মিনিট থেকে 1টা 54 মিনিট পর্যন্ত সময়গুলো আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 9টা থেকে 10টা 21 মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। আজকের দিনে দুর্মুহূর্ত থাকছে সকালবেলা 6টা 18 মিনিট থেকে 7টা 1 মিনিট পর্যন্ত এবং 7টা 1 মিনিট থেকে 7টা 44 মিনিট, অর্থাৎ 6টা 18 মিনিট থেকে 7টা 44 মিনিট পর্যন্ত থাকছে আজকের দিনে দুর্মুহূর্ত। এর মধ্যে কালবেলাও পড়ে যাবে 6টা 18 মিনিট থেকে 7টা 39 মিনিট পর্যন্ত সময়। তো স্বভাবতই অত্যন্ত বাজে সময় সকালবেলার এই সময়টা এবং 9টা থেকে 10টা 21 মিনিট পর্যন্ত সময়টাও বাজে। তাই সতর্কতার দরকার আছে। এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতেই যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা দুবার পড়ছে, একটা তো আপনার রাহুকালের মধ্যেই পড়ে, মানে দুর্মুহূর্তের মধ্যেই পড়ে যাচ্ছে, আর একটা পড়ছে বিকালবেলা 3টে 45 মিনিট থেকে 5টা 6 মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। বারবেলাও থাকছে দুপুরবেলা 1টা 3 মিনিট থেকে 2টো 24 মিনিট পর্যন্ত এবং কাল রাত্রি থাকছে দুবার, একটা হচ্ছে সন্ধ্যার সময় 5টা 6 মিনিট থেকে 6টা 45 মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রিতে 4টে 39 মিনিট থেকে 6টা 18 মিনিট পর্যন্ত সময়। এই বাজে সময়গুলো অবশ্যই আপনারা ভালো সময় থেকে বাদ দিয়ে আপনারা কাজে লাগাবেন ভালো সময়গুলি, তাহলে আপনাদের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। সময়ের নিয়মানুবর্তিতা ফলো করে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে সাফল্য নিশ্চিতভাবেই থাকে। তাই দৈনিক রাশিফল দেখলেও কোনো বিশেষ ডিসিশন নিতে গেলে আপনাকে পঞ্চাঙ্গের ভিডিও অবশ্যই দেখে ডিসিশন নিতে হবে, না হলে কোনো কাজ হবে না, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।